এটা হচ্ছে অটোগ্রাফ ট্রি। অটোগ্রাফ ট্রি এর পাতাগুলি একদম ধুলাতে সাদা হয়ে আছে। এটা পরিষ্কার করে দিলে পানিটা যখন শুকিয়ে যাবে তখন যে বেশ চকচকে হবে। এটাকে অটোগ্রাফ ট্রি বলা হয় কেন জানেন? এই যে পাতা বেশ পুরু, এই পুরু পাতার মধ্যে সাধারণত যে কাজটা করা হয় তা হলো, বিশেষ করে ক্যারিবিয়ান অঞ্চলের ওয়েস্ট ইন্ডিজ এবং কেনিয়াতে এর পাতার মধ্যে কলম দিয়ে লিখে সেই পাতা দিয়ে কাউকে শুভেচ্ছা জানানো হয় কারো জন্মদিনে, অথবা কোনো ছেলে যদি কোনো মেয়েকে প্রেম নিবেদন করে ওইসব দেশের, তখন এই পাতার মধ্যে লিখে দেয়। এই জন্য এটাকে অটোগ্রাফ ট্রি বলা হয়। এর বোটানিক্যাল নাম হলো Clusia rosea। এটা সাধারণত স্ট্র্যাংলার ফিগের মতো আচরণ করে, অর্থাৎ এর যে শেকড় বের হয়, এই শেকড় অন্য উদ্ভিদকে পেঁচিয়ে ধরে অন্য উদ্ভিদের ক্ষতি সাধন করে থাকে। এটা যদি একটু মাঝারি আকার পর্যন্ত থাকে তাহলে দেখতে বেশ দৃষ্টিনন্দন হয়, কিন্তু এটা বিশাল বড় একটা বৃক্ষ হয়। এটার পাতার পরিমাণ যেহেতু খুব বেশি, সুতরাং এটাতে প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষণ হয়। সুতরাং পরিবেশের জন্য এই উদ্ভিদটি থাকলে একটা বনাঞ্চলে পরিবেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং অক্সিজেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ হচ্ছে এই অটোগ্রাফ ট্রি।